পটুয়াখালীর বাউফলের কেশবপুরে ভয় ও আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী। রফিক হাওলাদার ও তার সহযোগীদের বিরুদ্ধে উঠছে গুরুতর অভিযোগ। কেশবপুর বাউফল পটুয়াখালী। পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর গ্রামে দীর্ঘদিন ধরে এক চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। মৃত আলম হাওলাদারের ছেলেদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাচ্ছেন এলাকারই প্রভাবশালী ব্যক্তি রফিক হাওলাদার।
বাড়ির মানুষ, আপনারা বলেন, আলম হাওলাদার কি এই বাড়ির মালিক না?
মালিক 100 বার, কিরা না কইবে?
তাহলে এই যে অত্যাচারগুলো করে, এই যে আপনার ছেলে, সে একজন যুব সমাজ, সেও তো বলে যে একটা কিছু বললেই মিথ্যা মামলা জড়ানো হয়। এগুলো কি প্রতিবাদ আপনারা চান না?
চাই।
ওই একটা মানুষের শান্তিতে রাখছে এই হানু।
অভিযোগ রয়েছে, রফিক হাওলাদার ও তার কথিত স্ত্রী মরিয়ম ও ভাড়াটিয়া সন্ত্রাসী আলাউদ্দিনকে ব্যবহার করে এলাকায় এক ধরনের একচেটিয়া দখল ও প্রভাব বিস্তার করতে চাইছেন।
ওনার, আপনার শ্বশুরের, মানে আপনার শ্বশুরের নাম কি?
মোহাম্মদ হাওলাদার।
আচ্ছা, আহমদ হাওলাদার।
হ্যাঁ।
আচ্ছা, আমরা প্রায় প্রায় জানি যে বিভিন্ন জায়গায় জানতে পারি যে এই বাড়িতে সবসময় একটা জায়গা নিয়ে গ্যাঞ্জাম চলে, কেন, কি জন্য?
এই যে আমার শ্বশুরের জায়গা নিয়ে তারা বলে যে না, আমাদের বিটি নেই।
কারা বলেন?
বলে রফিক।
উনি কে?
উনি হচ্ছে আমার চাচাতো দেবর।
চাচাতো দেবর, হ্যাঁ।
সে বলে নাই, তাই এই নিয়ে গ্যাঞ্জাম হয়। সে বলে যে তোমাদের বিটি নেই, আমাদেরই সব, বা এইটাই নিয়ে বিভিন্ন ধরনের হে জ্বালা যন্ত্রণা করে বাড়ি।
আচ্ছা, এখন যে এই যে যেখানে বিল্ডিংটা অবস্থিত ছিল, কিছু মানুষ বলেছেন এই অবস্থা, যেখানে বিল্ডিংটা অবস্থিত ছিল এখানে নাকি আলম হাওলাদারের একটি ঘর ছিলেন, পুরাতন ঘর ছিলেন।
হ্যাঁ, আগের ঘর ছিল।
আচ্ছা, সেই ঘরে
হ্যাঁ, জি। অনেক বড় ঘর ছিল, আমার ছিল, তার ছিল।
জি।
সেই ঘর ভাঙ্গে তারপর সে বিল্ডিং উঠাইছে।
জি।
তো লোক দেখাইছে সবাই আর কি।
জি।
দেখাইয়া ফের সে বিল্ডিং উঠাইছে, জায়গা অনেক, জায়গা অনেক বেশি নিয়ে গেছে।
জি।
আমাদের ঘরও ভাঙ্গে জায়গা নিয়ে গেছে। আমার বাসুর সালাম হাওলাদারের নিছে, হানিফ হাওলাদারের নিছে, মকবুল হাওলাদারের নিছে।
জি। তারপর এখন সমস্যা কি? এখন আপনারা কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে না, আমাদের যেন সুস্থভাবে সমাধান করি এইটা দেয়, যেন আমাদের বিটি যে বাইর করে দেয়।
এখন আপনারা কি উনি কোনো আপনাদেরকে কোনো হুমকি টুমকি কোনোভাবে দিচ্ছেন কিনা?
দিচ্ছে না, বলছে যে আপনার বিটি নেই।
আচ্ছা।
আরেকজনের আলম হাওলাদারের দেখাই দেয় আমার বিটি।
জি।
আর আলম হাওলাদারের বিটি হে নিয়ে গেছে।
এখন আপনার দেশে বা জাতির কাছে, আইনের কাছে কি চাচ্ছেন?
আমরা বিচার চাচ্ছি।
সুষ্ঠু বিচার চাচ্ছেন।
হ্যাঁ।
মিথ্যা মামলার ফাঁদ। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, মৃত আলম হাওলাদারের পরিবারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে সাজানো মামলা দায়ের করা হচ্ছে, যার প্রকৃত উদ্দেশ্য তাদের সামাজিক ও আর্থিকভাবে নিঃস্ব করে ফেলা। মামলাগুলোর কোনো সঠিক ভিত্তি না থাকলেও স্থানীয় প্রশাসনের নীরবতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
তো ছিল আমার হে দাদা শ্বশুর, অনেক আগের কথা এটা।
আচ্ছা, ওই বেঙ্গু হাওলাদার যে আছিল, যে কনস্টেবল হাওলাদার যার নাম উল্লেখ করা ছিল, ওই শ্বশুরের কি হয় আপনার হাজবেন্ড?
হ্যাঁ, বড় ছেলে।
বড় ছেলে?
হ্যাঁ।
উনি মারা গেছে তাদের অত্যাচারে?
অত্যাচারেই মারা গেছে।
আচ্ছা, খুব নামি দামি মানুষ ছিলেন নাকি উনি?
না, হ্যাঁ, না সম্মান দিয়েছে, সবাই সম্মান দিয়েছে, শুধু ওরা দেয় নাই সম্মান।
আচ্ছা, আর আমরা একটা জিনিস বিভিন্ন জন বলতেছে, উনি নাকি টাকা দিয়ে বিভিন্ন গুন্ডা বাহিনী বিভিন্ন দেশ থেকে নাকি ভাড়া করে এনে রাখে, এটা কি সত্যি আছে?
সত্যি শুনছি, হ্যাঁ, শুনছি, আমরা শুনছি।
আচ্ছা, এতে কি কোনো বাড়ির
এই যে ঘর আমাদের জায়গায় যে ভাই ঘর তুলছে, হ্যাঁ, অত লুটতরাজ করে মানুষ দিয়ে টাকা পয়সা খাওয়াইয়া গুন্ডা ফান্ডা আনিয়ে এবার ঘরের ভিতরে রাখে, এবার ওই ঘর তুলছে।
আচ্ছা, এতে কি আবার এই যে শুনলাম ঘরে যে বিভিন্ন পরপুরুষ থাকে, এতে কি বাড়ির সামাজিকতা কি নষ্ট হচ্ছে না?
হ্যাঁ। আমরা দেখি তো।
মানে এটা কি বাড়ির পরিবেশ মানে আপনার কাছে কি মনে হয়?
দেখি বাড়িতে থাকে। বছর থাকে।
না, আপনি একজন নারী হিসেবে, হ্যাঁ?
বছর পর বছর থাকে তো ওরা।
এটা মানে কার সাথে? এই যে রফিক হাওলাদারের সেকেন্ড বউর সাথে? ওনার নাম কি?
ওনার নাম তো ওই কি জানি, কি নাম? মরিয়ম।
মরিয়ম।
হ্যাঁ।
ওনার সাথে এই ছেলেটা থাকে?
হ্যাঁ, থাকে, এই ঘরে তো থাকে। রাত্রে হ্যাঁ, সব তো বাড়ি থাকে না।
তার স্বামী থাকে না?
না, হে তো থাকে বিদেশ।
আচ্ছা।
পিতা আবুল কালাম মুন্সি, আমি আসছি পটুয়াখালী কোর্টে, আমি হাজিরা দিতে আসছি। আমার নামে মিথ্যা।
কিসের হাজিরা দিতে আসছে?
আমার চাচাতো ভাইকে মিথ্যা একটা মামলা দিয়েছে।
কে দিয়েছে?
দিয়েছে মরিয়ম। মরিয়ম একটা মিথ্যা মামলা দিয়েছে। ও মিথ্যা মামলার সময় ও আমার ভাইরা ছিল না।
মরিয়ম ও আলাউদ্দিনের ভূমিকা। রফিক হাওলাদারের কথিত স্ত্রী মরিয়ম ও তার ঘনিষ্ঠ সন্ত্রাসী সহযোগী আলাউদ্দিন এলাকায় ভয়ভীতি প্রদর্শন, হুমকি এবং মারধরের মতো অপরাধে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে এই দুইজনের কারণে মহিলারা পর্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন। অনেকে আতঙ্কে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। এলাকাবাসীর আর্জি। এলাকাবাসীর দাবি, প্রশাসন যেন বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে এবং দ্রুত তদন্ত করে সঠিক বিচার নিশ্চিত করে। তারা চান নিরীহ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের ও সন্ত্রাসী কার্যকলাপ যেন বন্ধ হয়। মৃত আলম হাওলাদারের পরিবার দীর্ঘদিন ধরে এলাকায় শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছিল, কিন্তু বর্তমানে তারা চরম হতাশা ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এলাকার সাধারণ জনগণ ও সচেতন মহল প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন যেন এসব অনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে পদক্ষেপ নেওয়া হয়। বিচার বিভাগীয় তদন্ত, পুলিশের নিরপেক্ষতা ও স্থানীয় নেতৃবৃন্দের হস্তক্ষেপ এখন সময়ের দাবি।
হাজিরা দিতে আসছি, আমার নামে মিথ্যা।
কিসের হাজিরা দিতে আসছে?
আমার চাচাতো ভাইকে মিথ্যা একটা মামলা দিয়েছে।
কে দিয়েছে?
দিয়েছে এই নাম হইলে মরিয়ম একটা মিথ্যা মামলা দিয়েছে। ও মিথ্যা মামলার সময় ও আমার ভাইরা ছিল না।
কি নাম আপনার ভাইদের নাম কি?
ভাইয়ের নাম হলো নাসির, জাহিদুল, তারপর রিয়াজ, তারপর সাইফুল। এখন আমি একটা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এই জন্য আমি কোর্টে আসছি। এখন আমি যদি সুযোগ পাইতাম, তো আমি জজ সাহেবের সাথে দুটো কথা বলতাম যে কেন চাচাতো ভাইয়ের সাথে এটা একটা হয়রানি মামলা দিছে, আর আমারে মিথ্যা একটা মামলা দিছে, আমার ওই ইমান সাক্ষী মানছে, ওই সাক্ষীর ইতে আমি কিচ্ছুই জানি না। তবে আমার যদি সুযোগ হয়, তা আমি আবার আইয়া জজ সাহেবের সাথে আমি দুটো কথা বলবো, আমার সুযোগ দেওয়ার জন্য ই করেন।
আপনি রাষ্ট্রের কাছে কি চান এখন এই বিষয় নিয়ে?
বিষয় নিয়ে চাই এটা আমি এই কেসটা একদম মিথ্যা মামলা, একদম হয়রানি, একদম মিথ্যা।
আসলে কি তারা ঘটনা ছিল না?
না, তারা স্থানই ছিল না। তারা ছিল।
আপনাকে সাক্ষী করেছে কেন?
আমার সাক্ষী করেছে কেন আমিই জানি না, আমি টোটালে জানিই না। হ্যাঁ।